খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
বর্ষায় জল জমা দীর্ঘদিনের সমস্যা চাপদানিতে। মূলত সব থেকে বড় ওয়ার্ড ৫ নম্বরের নিকাশি সমস্যার জন্যই আশেপাশের ওয়ার্ডগুলিতে জল জমে। পুরপ্রধান সুরেশ মিশ্র দীর্ঘদিন ধরেই সেখানে হাইড্রেন তৈরির প্রচেষ্টা চালাচ্ছিলেন। অবশেষে তার আবেদনে সাড়া দিয়েছেন পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। পুরপ্রধান জানান, ওই হাইড্রেনের জন্য ২ কোটি ৪০ লক্ষ টাকা বরাদ্দ করেছে পুর দপ্তর, যার কাজ ইতিমধ্যে শুরুও হয়েছে। সম্পূর্ণ কালভার্ট দিয়ে ঢাকা থাকবে ওই হাইড্রেন।
চাঁপদানি পৌর এলাকাতে দীর্ঘদিন একটা সমস্যা ছিল নিকাশি নিয়ে, একটা বিশেষ করে এই ৫ নম্বর ওয়ার্ডের একটা পার্ট, মানে একটু বৃষ্টিতেই ওভারফ্লো হতো। ইভেন শীতকালেও যখন জল এমনি শুকিয়ে থাকে সে তখন জল উঠে যেত। আমি আমার পক্ষ থেকে বিশেষ করে ফিরহাদ হাকিম স্যারকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্স থেকে উনি প্রায় ২ কোটি ৪০ লক্ষ টাকা উনি স্যাংশন করেছেন একটা হাইড্রেন করার জন্য। ইতিমধ্যে আমাদের হাইড্রেনের কাজ আরম্ভ হয়ে গেছে, টেন্ডার হয়ে কাজটা আরম্ভ হয়ে গেছে।
সুরেশ বলেন, এর ফলে শুধু ৫ নম্বর, ২, ৩, ৭ প্রভৃতি ওয়ার্ডের বাসিন্দারাও জল জমার হাত থেকে মুক্তি পাবেন। তবে কেএমডি এর পাইপ পোতার কাজের জন্য কিছুটা সমস্যার কথা তিনি জানান। যদিও সেসব সামলে বর্ষার আগেই কাজ শেষ হয়ে যেতে পারে বলে আশাবাদী পুরপ্রধান।
কিছু কাজ উনি স্যাংশন করেছেন, ওটা টেন্ডার প্রসেসে আছে। সব মিলিয়ে চাঁপদানি এলাকাতে আমরা খুব ভালোভাবেই কাজ করছি। শুধু একটা দিকে আমাদের অসুবিধা হচ্ছে, আমাদের এই যে কেএমডি যে পাইপলাইনে যে কাজগুলো হয়েছে, রাস্তাগুলো খুব খারাপভাবে ড্যামেজ হয়ে গেছে রাস্তাগুলো। এটাও নিয়ে আমরা জানিয়েছি, উনি কথা দিয়েছেন প্রসেস করে খুব শীঘ্রই যে রাস্তাগুলো কমপ্লিট করা যায় সেটা উনি ব্যবস্থা করে দেবেন। একটা যেমন আমাদের এই ৫ নম্বর ওয়ার্ডে খুব বড় একটা ক্রাইসিস ছিল, জলের সমস্যা ছিল। এটা আমরা মানে সেও আমরা মানে এটা মেটাতে পারছিলাম না, কারণ টাকার অ্যামাউন্টটা এত বেশি এটা মানে শুধু টেম্পোরারি কাজ করে এটা মিটতো না। সুতরাং এটা একটা পার্মানেন্ট সলিউশন এটা বেরিয়েছে। হ্যাঁ, এর জন্য আমি আমাদের গভর্নমেন্টকে, বিশেষ করে আমাদের মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, ওনাদের যে টিম যেভাবে কাজ করেছে তার জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।
যদিও সেসব সামলে বর্ষার আগেই কাজ শেষ হয়ে যেতে পারে বলে আশাবাদী পুরপ্রধান। অন্যদিকে শুধু হাইড্রেন নয়, চাপদানিতে আরও কয়েকটি উন্নয়নমূলক কাজের জন্য পুরমন্ত্রীর সাড়া মিলেছে বলে জানান সুরেশ মিশ্র।
আশা করছি ড্রেনের কাজ তো মোটামুটি বর্ষার আগে আমাদের কমপ্লিট হয়ে যাবে, কারণ কি মোটামুটি অলরেডি কাজ আমার একটা আরম্ভ হয়ে গেছে। আর সবচেয়ে ভালো যে বিষয়টা হচ্ছে এবার যে হাইড্রেনগুলো যে স্যাংশন হচ্ছে ও কাভার ড্রেন, পুরো স্ল্যাব দিয়ে, খোলা থাকবে না কোনো ড্রেন আর। এটা খুব ভালো একটা সাইন। তাতে কী হবে, ওতে কেউ কোনো রকম নোংরা ফেলতে পারবে না, ডাইরেক্ট ফেলতে পারবে না। তো আশা করছি এই বর্ষাতে মানুষের সেরকম অসুবিধা কিছু হবে না।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাঁপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাঁপদানি পৌরসভা।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে 24 ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, ECG, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
হাইটেক এনক্লেভ, ঠিকানা 179 SN government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, 24 ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ।